আচ্ছা, তাপপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, সেটা কতদিন এবং কোথায় কোথায়?
হুম। তাপপ্রবাহ প্রধানত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেই হওয়ার সম্ভাবনা আছে, তবে উত্তরবঙ্গেরও কয়েকটা জেলাতে যে হওয়ার সম্ভাবনা নেই তা না। যেমন ধরুন আজকে 11 তারিখে উত্তরবঙ্গের মালদাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং কিছু জেলাতে, সেই জেলাগুলি হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই তিনটি জেলাতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। তবে বাকি সমস্ত জেলাগুলোতে কিন্তু, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। এবং তারপরের দিন অর্থাৎ 12 তারিখেও আপনার মালদাতে তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, তারপর ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে এবং অন্যান্য সব জেলাগুলি, দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে, মানে যেগুলোকে আমরা অস্বস্তিকর আবহাওয়া বলি আর কি।
আচ্ছা, আর কলকাতাতে কোনো বৃষ্টি বা পার্শ্ববর্তী এলাকায়?
কলকাতাতে কোনো সম্ভাবনা নেই, কলকাতাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে কিন্তু দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। 12 তারিখেও আছে, 13 তারিখেও আছে, কিন্তু কলকাতাতে ফোরকাস্ট নেই আর কি।
উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির?
উত্তরবঙ্গের কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে, ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গে আজকেই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে, দু এক জায়গায় বিক্ষিপ্ত হবে। আগামীকালও জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এমন এবং 13 তারিখে তৃতীয় দিনও আপনার উত্তরবঙ্গের সব জেলা, উত্তরের যে 5টা জেলা বললাম, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই 5টা জেলাতেই আপনার ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। 14 তারিখেও আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর 15 তারিখেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে।
আচ্ছা, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসার কোনো বার্তা?
দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আপনার প্রথমে তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রথমে হচ্ছে আন্দামান সি ওইখানে আসে। তো আন্দামান সি এবং নিকোবর এবং পার্শ্ববর্তী যে বে অফ বেঙ্গলে 13 তারিখ, 13ই মে আসার যথেষ্ট সম্ভাবনা আছে। এবং অলরেডি আমাদের ডিপার্টমেন্ট, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, তার ইন্ডিজিনিয়াস মনসুন অনসেট ডেট প্রেডিকশন মডেল ইউজ করে বলে দিয়েছে যে 27শে মে কেরালাতে মনসুন অনসেট হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
তার মানে অন্যান্য বারের থেকে একটু আগে আমরা আশা করছি
একটু আগে আসছে, 5 দিনের মতো আগে আসছে কেরালাতে।
কেরালাতে।